Hello friend, welcome to our channel Focus on Career. তো আমি আজকে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট জিকে কোয়েশ্চেন নিয়ে চলে এলাম, যেগুলি তোমাদের আপকামিং এক্সাম এসএসসি এবং ত্রিপুরা পুলিশ এক্সামগুলিতে খুব সাহায্য করবে এবং আদার বিভিন্ন এক্সামগুলিতেও সাহায্য করবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আমাদের আজকের ভিডিওটির প্রথম কোয়েশ্চেন হচ্ছে, ভারতের রাজ্য পুনর্গঠন আইনটি চালু হয় কত সালে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, উনিশশো ছাপ্পান্ন সালে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের ড্যাশ শহরকে মন্দিরের শহর বলা হয়। তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, মাদুরাই। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, কলকাতা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, হাইড্রোলিক প্রেস যে পদ্ধতিতে অনুসরণে কাজ করে বা কার্য করে এটার নাম কি? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, পাস্কাল সূত্র। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতের নির্বাচন কমিশনারকে কে নিযুক্ত করে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, রাষ্ট্রপতি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতবর্ষের প্রশাসনিক প্রধান কে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, রাষ্ট্রপতি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন কত বয়স হতে হবে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, পঁয়ত্রিশ বছর, থার্টি ফাইভ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে সমস্ত প্রশাসনিক ক্ষমতা দেওয়া হয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি, তিপ্পান্ন নম্বর ধারা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত বছর? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ, পাঁচ বছর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, ভারতবর্ষের রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা অপসারণ তখনই করা যাবে। তো এটার আনসার হয়ে যাবে অপশান সি, সংবিধান ভঙ্গের অপরাধে। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন job update, private or government এবং ফর্ম ফিল আপ এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফের মাধ্যমে এবং এবং আমাদের ক্লাসগুলি সম্পর্কিত টাইম টেবিলও খুব ইজিলি পেয়ে যাবে। তো আমাদের আজকের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, এর মধ্যে কোনটি রাষ্ট্রপতি ভোটের প্রধানের ক্ষমতা আওতার পড়ে না? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি, কোয়ালিফাইড ভোটে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আর্থিক জরুরি অবস্থা ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় রয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি তিনশো ষাট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাষ্ট্রপতির কার্যকাল কত বছর? তো এটার আনসার তোমরা অবশ্যই জানো। তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি পাঁচ বছর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এদের মধ্যে কে ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন? তো এটার আনসার যাবে অপশান ডি এস রাধাকৃষ্ণন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে এদের মধ্যে কে রাষ্ট্রপতির দ্বারা নির্বাচিত হয় না? তো এটার আনসার হয়ে যাবে অপশান এ উপরাষ্ট্রপতি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিম্নলিখিত কোন ধারার অধীনে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নিয়োগ সম্পন্ন হয়? তো এটার আনসার যাবে অপশান সি সেভেন্টি ফাইভ নম্বর ধারা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের একমাত্র প্রধানমন্ত্রী কে ছিলেন যিনি লোকসভায় অংশগ্রহণ করেননি? তো এটার আনসার যাবে অপশান বি চৌধুরী চরণ সিং। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাজ্যসভার চেয়ারম্যান হলেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি ভারতের উপরাষ্ট্রপতি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাজ্যপাল পদের জন্য সংবিধান নির্দেশিত যোগ্যতাগুলির মধ্যে কোনটি সঠিক নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি যে রাজ্যে নিযুক্ত হচ্ছেন ওই রাজ্যের বিধান বাসিন্দা হতে হবে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি রাজ্যপালকে অপসারণ করতে পারেন? তো এটার আনসার হয়ে যাবে option A one fifty six নম্বর ধারা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বিধানসভার অর্থ বিল উত্থাপনের জন্য কার পূর্বানুমতি আবশ্যক? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি রাজ্যপাল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাজ্যের মন্ত্রী পরিষদের সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি রাজ্যপাল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি ওই রাজ্যের শীর্ষ নির্বা সরি বিচারপতি, মানে ওই রাজ্যের শীর্ষ বিচারপতি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মুখ্যমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি টোয়েন্টি ফাইভ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পার্লামেন্টের পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান কার দ্বারা নিযুক্ত হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি লোকসভার অধ্যক্ষ। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশান বি সাহারা মরুভূমি। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কেন্দ্রীয় ধান গবেষণাগারটি কোথায় অবস্থিত? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি কটক।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? তো এটার আনসার যাবে অপশন ডি নেপাল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা কোন চাষের জন্য সবচেয়ে উপযোগী? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি তুলা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোন শহরটি ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি মুম্বাই। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি জাপান। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের গোলাপি শহর বলা হয় ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশন বি জয়পুর। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের কোন রাজ্যে মরুভূমি রয়েছে? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি রাজস্থান। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? তো এটার আনসার যাবে option B Lord William Bentinck. তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ভারতের দীর্ঘতম নদী হলো ড্যাশ। তো এটার আনসার হয়ে যাবে অপশন এ গঙ্গা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়, মানে ম্যাগনেট নয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি নিকেল। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কচ্ছপ নিচের কোন শ্রেণীভুক্ত? এটার আনসার হয়ে যাবে অপশন বি উভয়চর। উভয়চর মিনস যে জলও থাকে প্লাস মাটিতেও থাকে, মাটিতে মানে মাটির উপরে থাকে কি। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রক্তচাপ পরিমাপে আমরা ব্যবহার করি। তো এটার আনসার হয়ে যাবে অপশন বি সফিগনোমিটার। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে আকাশ নীল কেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি বায়ুমণ্ডলে প্রবেশের সময় সূর্যালোকের প্রতিসরণের জন্য আকাশ নীল দেখায়। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কার দ্রাব্যতার জন্য সোডার বোতল খুললে ফিস ফিস সরি হিস হিস শব্দ হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি কার্বন মনোঅক্সাইড। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে দৃষ্টিহীনদের পঠন পদ্ধতির আবিষ্কর্তা কে? তো এটার আনসার হয়ে যাবে অপশন ডি লুই ব্রেইল। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে কোন বাঙালি গ্রন্থকার আনিলা দেবী ছদ্মনাম ব্যবহার করতেন? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে ফারেনহাইট স্কেলে ফোরটিন ডিগ্রি, সেন্টিগ্রেড স্কেলে কত? তো এটার আনসার হয়ে যাবে option A zero to ten degree. তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে to be or not not to be that is the question, এই বিখ্যাত উক্তিটি শেক্সপিয়ারের কোন নাটকে পাওয়া যায়? তো এটার আনসার হয়ে যাবে অপশন বি হ্যামলেট। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন শহর কোনটি? তো এটার আনসার হয়ে যাবে অপশন সি নিউ ইয়র্ক। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে অষ্টম শতাব্দীর বিক্রমশিলা মহাবিহারে ধ্বংসাবশেষে কোন রাজ্যে পাওয়া গেছে? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি উড়িষ্যা। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে হিউ when সাং কার রাজত্বকালে ভারতে আসেন? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি হর্ষবর্ধন। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে অর্জুন পুরস্কার কোন বছর থেকে দেওয়া শুরু হয়? তো এটার আনসার হয়ে যাবে অপশান ডি উনিশশো তেষট্টি সাল থেকে। তো আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে মানুষের নিউক্লিয়াসে কোষে কত জোড়া ক্রোমোজোম থাকে? তো এটার আনসার হয়ে যাবে অপশান সি তেইশ জোড়া। তো ফ্রেন্ডস, তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, এই ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বিভিন্ন জব আপডেট এবং ফর্ম ফিল আপ, অ্যাডমিট এবং আমাদের ক্লাস সম্পর্কিত নোটস পিডিএফ এর মাধ্যমে এবং আমাদের ক্লাসগুলো সম্পর্কিত টাইম টেবিলও তোমরা ওই গ্রুপ থেকে খুব ইজিলি পেয়ে যাবে। এবং এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এই মান্থেই একটা নোটস আমরা রেডি করছি, যেটাও তোমরা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে এসএসসি এক্সাম ত্রিপুরা পুলিশের জন্য। তো এখনও যারা আমাদের গ্রুপে জয়েন করনি প্লিজ জয়েন করুন, আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের আজকে ভিডিওটির শেষ কোয়েশ্চেন হচ্ছে গীতাঞ্জলি কোন সালে প্রথম ইংরেজিতে প্রকাশিত হয়? তো এটার আনসার যাবে অপশান সি উনিশশো বারো সালে। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Thank you.